প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আবারও একটি নতুন চাকরির বিজ্ঞাপন নিয়ে আসলাম, NGO জব। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রায় ৪৫০ জনকে নিয়োগ করা হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে বন্ধুরা, আপনারা যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং নতুন নতুন চাকরির তথ্য পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন চাকরির তথ্য, সরকারি, বেসরকারি, NGO সহ বিভিন্ন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, vacancy announcement, credit officer, micro finance programme, খালি পদসংখ্যা ৪০০ জন। Job contents, rural reconstruction foundation RRF জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা। এরই মাধ্যমে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল ও ময়মনসিংহ বিভাগ। চাকরির যে সকল দায়িত্ব পালন করতে হবে আপনাকে: মাঠ পর্যায়ে সদস্যদের তত্ত্বাবধান করা এবং লক্ষ্যমাত্রা অর্জন করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট এবং পরিকল্পনা প্রণয়ন বা বাস্তবায়নের কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, সদস্যদের সাথে কার্যকরী ও উত্তম যোগাযোগ ব্যবস্থার দক্ষতা থাকতে হবে, সভা সেমিনার পরিচালনার দক্ষতা থাকতে হবে, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা ও সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, অর্থাৎ আপনাদের যদি অনার্স এবং মাস্টার্স থাকে আবেদন করতে পারবেন। চাকরির বয়স সর্বোচ্চ ৩৫ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। শিক্ষানবিশকালে ২৭,৩০০ টাকা এবং স্থায়ীকরণের পরে প্রায় ৬ মাস শিক্ষানবিশ থাকে, এরপরে আপনারা পাবেন ২৯,৮৮৪ টাকা। উল্লেখিত বেতন ও ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরম্যান্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা এবং দূরত্ব ভাতা প্রদান করা হবে। এছাড়াও আরও যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, সকল পদের প্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল ও নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের 30% অর্থাৎ 30% প্রদান করা হবে। সিটি ভাতা মূল বেতনের উল্লেখিত হারে প্রাপ্ত হবে। ঢাকা, ময়মনসিংহ ও গাজীপুর সিটি কর্পোরেশনের এলাকায় 40%, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর ও চট্টগ্রাম জেলার সকল শাখা 30% এবং রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় 20%।
কর্মস্থলে আবাসন সুবিধা বা ও আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা ভাতা, স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান করা হবে। আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ড ঋণ, মোটরসাইকেল ও কম্পিউটার ঋণ সুবিধাও আছে। সেই সাথে সংস্থার কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ আছে। এটা একটা ভালো সুযোগ। সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে এবং কাজের গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বাৎসরিক মোটরসাইকেল মেরামত বিল প্রদান করা হবে। জেন্ডার সমতা, শুদ্ধাচার, শিশু ও নারী সুরক্ষা এবং মানি লন্ডারিং প্রতিরোধে সংস্থার জিরো টলারেন্স নীতি প্রতি সংস্থা দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। সংস্থা কর্মক্ষেত্রে এসব নীতি কঠোরভাবে অনুসরণ ও বাস্তবায়ন নিশ্চিত করে একটি নিরাপদ, নৈতিক ও অভ্যন্তরীণ অন্তর্ভুক্তিমূলক কর্মপরিবেশ গড়ে তোলার লক্ষ্যে কাজ করে। চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ: 6 মাস শিক্ষানবিশ হিসেবে দায়িত্ব পালন করতে হবে। রেজিস্ট্রেশন ফি 250 টাকা অফেরতযোগ্য। নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ জমা এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। প্রার্থীদের বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা এখনও অনার্স পাশ করেন নাই তাদের আবেদন করার প্রয়োজন নেই। আগ্রহী প্রার্থীগণ আগামী 15ই জুন, জুন মাসের 15 তারিখের মধ্যে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। পত্রের মাধ্যমে বলতে আপনারা সিভি স্বহস্তে লিখিত দরখাস্তের মাধ্যমে আপনি কাগজপত্র দিয়ে আবেদন করতে পারবেন। প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক তালিকা পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার দেবেন, যাতে SMS-এ আসলে আপনি পেয়ে যান সঙ্গে সঙ্গে। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্ধারিত প্রার্থীগণকে পরীক্ষা অংশগ্রহণের সময় নির্ধারিত পরিচালক রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশনের RRF ভবন, CNB মোড়, কারবালা, যশোর 7400 বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্রের নম্বর আবশ্যক। পাসপোর্ট সাইজের সদ্য তোলা 2 কপি ছবি ও সকল পরীক্ষা পাশের সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আত্মীয় দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষায় কেন্দ্রে উপস্থিত হতে হবে।
তো এই নিয়মাবলীগুলো যদি আপনি মানতে পারেন তবেই আপনি যাবেন, তাছাড়া এই জবগুলোতে আবেদন করার দরকার নেই। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্রচারণা প্রার্থীর যোগ্যতা বাতিল করবে এবং আবেদন চূড়ান্ত বাতিল করার সকল অধিকার RRF এর আছে। এই হলো 400টি পদের বিস্তারিত। এছাড়াও আপনি যে 50টি পদে আছে সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণ শাখায়, জব কন্ট্রাক্ট একই রকম থাকে, চাকরির দায়িত্বগুলো প্রায় সেম সেম থাকে। এগুলো আপনারা একটু করে দেখে নেবেন। আবেদন করার আগে ও পূর্বে অবশ্যই এই আবেদনপত্রটি নামিয়ে নেবেন, PDF ফাইলটি নামিয়ে নিয়ে দেখে আপনারা আবেদন করে ফেলবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ, মানে যাদের দ্বিতীয় শ্রেণী আছে তারাই আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন পাবেন 29,200 টাকা থেকে স্থায়ীকরণের পর 31,586 টাকা। উল্লেখিত বেতন ভাতা যে সকল আগে বলা হয়েছে ওইগুলোই পূর্বের বিজ্ঞপ্তি এবং এই বিজ্ঞপ্তি প্রায় সেম সেম, আবেদনের পদ্ধতিও একই রকম। তা আপনারা এটা নামিয়ে নিয়ে এই যে পদে আপনার যোগ্যতা আছে ওই পদে আপনারা আবেদন করে রাখতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের জবটি। এছাড়াও যদি আপনি আরও নতুন নতুন চাকরির তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল ঘুরে আসতে পারবেন। যদি কোনো জবে আবেদন করা মিসিং হয়ে থাকে তাহলে এখানে দেখে আপনারা জবে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।